হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ চা খাচ্ছি আমরা, আর এখানে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে অন্ধকার। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে আবার বন্ধ করে দিলাম। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, ওই জন্য দেখতে পাচ্ছ যে অন্ধকার লাগছে। এই যে তোতাকে দূর থেকে একটু দেখাচ্ছি, কাছ থেকে দেখালাম তবুও অন্ধকারই লাগছিল। তো একটু দূরে থেকে দেখিয়ে দিলাম যে ও কিছু একটা করছিল, চুপচাপ ছিল। তো ওকে কয়েকদিন দেখানো হয়নি তোমাদের, তাই দেখিয়ে দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ রান্না করা হচ্ছে। কাল যেমন ওল দিয়ে মাংস দিয়ে রান্না করা হয়েছিল ঠিক তেমনই হচ্ছে। আর এই যে কাঁঠালের তরকারি হবে। আর এই যে ওলটা দেখতে পাচ্ছ, এই ওলটা ভাতে দিয়ে ওল মাখা হবে, মানে ওল সিদ্ধ খাওয়া হবে ভাতের সঙ্গে। আর এই যে রসুন আছে, আর এই আম কাটা দেখতে পাচ্ছ, আমের চাটনি হবে। তো এই দিয়ে আমাদের দুপুরবেলায় খাওয়া হবে। তো এই যে একটু দেখিয়ে দিলাম ওল, ওলের তরকারির লুকটা বেশ ভালোই লাগছে। তো কালকের থেকে একটু কমা হয়েছে খেতে যদিও। এই যে কাঁঠালের তরকারিটা, এটাও বেশ ভালো হয়েছিল খেতে। তো তোমাদের শেষে দেখাবো, মানে ফাইনাল লুক দেখাবো কাঁঠালের তরকারির। আর এখানে এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, তেজপাতা, এটা ওটা দিয়ে আমি দিয়ে দিলাম আমটা। তারপরে একটুখানি হলুদ, তারপরে লবণ, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে এই যে নেড়ে নিলাম। তারপরে একটু পানি দিয়ে এই যে সিদ্ধ করে নিয়ে তারপরে চিনি দেওয়া হয়ে গেছিলো, এই যে তুলে নিলাম। কালারটা একটু হলুদ হয়েছে। তো এই যে আমি রুটি খেতে বসে গেছি, তো ওর দিকে ভিডিও করছি, তো তাকাচ্ছে, তাকিয়ে তারপরে দেখো এই যে মা মা করছে আর চিৎকার করলো রুটি ফেলে দিয়ে। আমি রুটি খেতে বসেছি আর ওর ভিডিওটা একটু করে নিলাম। কাঁঠালের তরকারি দিয়ে আমি একখানা রুটি খেলাম, রুটিটা ছোট্ট যদিও দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলায় এই বোতলটা এইভাবে ফ্যানের হাওয়ায় নড়ছিল আর সরে সরে যাচ্ছিলো। তো এখানে ছিল, মানে এই সাইডে ব্যাটারির ওইখানে, আর ওই পর্দার ওই অবধি চলে গেছিলো হাওয়াতে। আমি পরে দেখিয়ে ভিডিওটা করছিলাম, তো যাচ্ছিল না, অনেক দেরিতে হচ্ছিলো, সেই জন্য আমি ভিডিওটা আবার বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ দুপুরের খাওয়াতে এই যে ওল মাখা, এই কাঁঠালের তরকারি, আর এখানে এই যে ওলের তরকারি মাংস দিয়ে আর চাটনি আমের, তো এগুলো দিয়ে আমাদের ভালোভাবে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ পটলের জমি। তো আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, তো সবগুলো একসঙ্গে দেখানো সম্ভব নয়, সেই জন্য আমি এক একটা ভিডিওতে এক একটা মাঠের দৃশ্য শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, মরে গেছে চাষিদের সত্যি এবার করুণ অবস্থা, পাট ডুবে গেছে। আবার আমাদের আমাদের পাটও যদিও ডুবে গেছে, তারপরে এই যে পটল মরে গেছে, বেগুন নষ্ট হয়ে গেছে, আবার এই যে একানি লাগিয়েছে সেগুলোও নষ্ট হয়ে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।